নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি বেঁচে যাওয়া রুটি দিয়েই কিন্তু একদম পাপড়ি চাট বানিয়ে ফেললাম, আর বানিয়ে নিজেই অবাক হয়ে গেলাম, এত টেস্টি বোঝাই গেল না যে এটা রুটি থেকে পাপড়ি চাট বানিয়েছি। ভীষণই টেস্টি, বাড়ির সবাই কিন্তু খেয়ে নিয়েছে, বলছে ঝটপটে এত তাড়াতাড়ি তোমার পাপড়ি চাট বানানো হয়ে গেল। কিন্তু এটা যে আমি রুটি দিয়ে বানিয়ে দিয়েছি কিন্তু খেয়ে কেউ বুঝতেই পারেনি। তাহলে চলো দেখে নেওয়া যাক কী করে বানিয়েছি। দেখো এখানে আমি চারটে রুটি নিয়েছি, কিছুটা বেঁচে গেছিলো সেই রুটিটা দিয়েই বানাচ্ছি। রুটিগুলোকে দেখো আমি ছোট ছোট টুকরো করে রেখে দিচ্ছি। এই যদি কোনো কারণে তোমাদের রুটি বেঁচে যায়, ফেলে না দিয়ে এইভাবে কিন্তু পাপড়ি চাটটা বানিয়ে নিতে পারো। এত টেস্টি হয় যে খাওয়ার পর এবার ইচ্ছে করে বেশি রুটি বানাবে, কেন এই পাপড়ি চাট ভীষণই টেস্টি আর খুব ঝটপট হয়ে যায়। রুটিগুলো দেখো ছোট ছোট টুকরো টুকরো করে ছিঁড়ে নিলাম। এইবার এক আলু সেদ্ধ করে নিয়েছি, চার পাঁচটা আলু নিয়েছি, ভালো করে সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এবার আলুগুলোর খোসা তুলে নিয়েছি। যেহেতু রুটি বেঁচে গেছিলো সকালে খাওয়ার পর, তার জন্য এটা আমি দুপুরে প্রেশারে দিয়ে আলুগুলো সেদ্ধ করে নিলাম। দেখলাম যে বিকেলে খাওয়ার জন্য একটা পাপড়ি চাট বানিয়ে নিই, কেন বিকেল হলেই একটু চাট খেতে খুব ইচ্ছে করে সবারই, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। যাতে ঝটপট হয়ে যায় তার জন্যই আমি বুদ্ধি করে এই রুটি দিয়েই পাপড়ি চাটটা বানিয়ে ফেলছি। দেখো আলুগুলো সব খোসা ছাড়িয়ে নিলাম। এবার আলুর খোসাটা সাইডে সরিয়ে রেখে দিয়ে একটা চাকু নিয়ে আলুগুলোকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। দেখো এই রকম দেখতে পাচ্ছ, ছোট ছোট করেই কাটছি, খুব একটা বড় বড় পিস করছি না। এইভাবে সব আলুগুলোর ছোট ছোট টুকরো করে কেটে নেব। কে কে পাপড়ি চাট খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার মতো কি তোমরাও পাপড়ি চাট খেতে ভালোবাসো? তাহলে যখনই মন চাইবে এই রকম রুটি দিয়েই পাপড়ি চাট বানিয়ে নেবে, কেন তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। দেখো একে একে আমি কিন্তু সব আলুগুলোই কেটে নিলাম। এইবার আলুর প্লেটটা একটু সরিয়ে রেখে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিচ্ছি। পেঁয়াজটাও প্রথমে কেটে পেঁয়াজের খোসাটা তুলে নিচ্ছি। এই একটা পেঁয়াজ, এটাকেও আমি ছোট ছোট করে কেটে নেব, কেন এই আলুর মধ্যে পেঁয়াজটা মাখাবো। মানে ঘরে যেসব দিয়ে তাড়াতাড়ি ঝটপট হবে সেই সবই বানাচ্ছি। তাই পেঁয়াজটাকে দেখো একটু মোটা মোটা কাটছি, খুব একটা পাতলা কাটিনি, দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি পেঁয়াজটা। ঝটপট যাতে বানানো যায় আর রুটিটাও যাতে নষ্ট না হয় তার জন্যই আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। খেতে কিন্তু বন্ধুরা খুবই সুন্দর হয়েছিল, বাড়ির সবাই খেয়ে বলছে মাঝে মাঝে এইভাবে বানাবে তো, খুবই ভালো লাগলো খেতে। তাই তোমরা একবার অবশ্যই এরকম বানিয়ে দেখবে রুটি দিয়ে, একটুও বোঝা যাবে না যে এটা রুটি থেকে পাপড়ি চাট বানানো হয়েছে। দেখো পেঁয়াজটা কিন্তু কেটে নিলাম, দিয়ে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিচ্ছি, এই কাঁচা লঙ্কাটাও ছোটো ছোটো পাতলা পাতলা একদম টুকরো করে কেটে নিচ্ছি। এখানে চাইলে তোমরা ঝাল যদি বেশি খাও তাহলে লঙ্কাটা বেশি দেবে, আমি একটু ঝাল কম খাই তার জন্য ঝালটা একটু কমই দিচ্ছি।
দিয়ে দিলাম। দিয়ে এবার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম আলুগুলো, দিয়ে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি বিট লবণ। এখানে ছোট্ট চামচ, তার জন্য দুবার দিলাম, মানে এক চামচই হবে। আর এক চামচ দিলাম চাট মশলা। আর ভাজা মশলা তো ঘরে সবারই থাকে, জিরে, ধনে, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন সব ভেজে গুঁড়ো করা, সেটাই দিয়ে দিলাম। আর এই এক চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই সসটা দিলে কিন্তু এই আলু মাখাটার টেস্ট খুব সুন্দর হয়। ভালো করে মাখিয়ে নিলেই কিন্তু এই আলু মাখাটা রেডি হয়ে গেল। এবার এটাকে আমি সরিয়ে রেখে এবার দই নিয়ে নিচ্ছি। এখানে এক বাটি মোটামুটি দুশো গ্রাম দই, এটা আমার ঘরে জমানোই দই। তোমরা দোকানের যে প্যাকেটে দই কিনে পাওয়া যায় সেটাও নিয়ে নিতে পারো, ঝটপট হয়ে যাবে। এবার দইয়ের মধ্যে অল্প বিট লবণ আর এখানে চার থেকে পাঁচ চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দইয়ের সাথে ফেটিয়ে নিচ্ছি, চিনিটা যাতে গলে যায়, দইটাও খুব সুন্দরভাবে ফেটানো হয়ে যাবে। এইভাবে চামচ দিয়ে কিছুক্ষণ ঘুরিয়ে নিয়ে তারপর দেখো খুব সুন্দর মতো দইটা ফেটিয়ে নিয়েছি, চিনিটাও কিন্তু গলে গেছে। তাহলে দই আর চা আলু মাখাটা রেডি হয়ে গেল। এবার গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি গরম করতে। এবার তেলটা একটু গরম হতে দেব। দেখো তেলটা গরম হয়েছে। এইবার সেই রুটিগুলো যেগুলো টুকরো টুকরো করলাম সেগুলো কিছুটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর হিটটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে এগুলোকে একদম লাল করে ভেজে নেব। খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, আর ভাজার পর কিন্তু ভীষণই মুচমুচে হয়। তাই এইভাবে উল্টে পাল্টে একদম লাল করে আমি ভেজে নিচ্ছি, আর খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যাবে। যেহেতু রুটি বানানো তাই ভাজতে একদম টাইম লাগে না। এটা ঝটপট একটা পাপড়ি বানানোর স্টাইল। তোমরা কিন্তু এইভাবে ভেজে দেখবে, দেখবে খুবই খেতে ভালো লাগে। এটা শুধু শুধুও খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখো লাল করে একদম ভেজে নিয়েছি, মনে হচ্ছে না দেখে যে একদম অরিজিনাল পাপড়ি বানিয়েছি সে পাপড়ি চাটের পাপড়িটা। এবার আবার কিছুটা রুটির টুকরোগুলো দিয়ে দিলাম। এইভাবে উল্টে পাল্টে আমি যতগুলো রুটি ছিললাম সবগুলোই কিন্তু একে একে আমি ভেজে নেব। ভাজতে একদমই টাইম লাগছে না, মোটামুটি এক মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাচ্ছে। একটু উল্টে পাল্টে ভেজে দিলেই তাড়াতাড়ি কিন্তু লাল হয়ে বেশ মুচমুচে হয়ে যাচ্ছে। দেখো খুব সুন্দর কিন্তু লাল হয়ে গেল। এগুলোকেও আমি তেল থেকে তুলে নিচ্ছি। তবে যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব রেখো, আর ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দিও। দেখো একে একে আমি সবগুলো ভেজে নিলাম, আর দেখো কতটা মুচমুচে হয়েছে, দারুণ লাগে কিন্তু খেতে, একদম পাপড়ি চাটের সেই পাপড়ি বানানো হয় সেই রকমই হয়েছে। এবার এটা সরিয়ে রেখে একটা প্লেট নিয়েছি, এবার চাটটা রেডি করে নেব। প্রথমেই ভেজে রাখা পা রুটিগুলো এইভাবে প্লেটে দিয়ে দিচ্ছি। আরও একটা প্লেট নিয়ে নিলাম, দুটো প্লেটে প্রথমে আমি রেডি করে নিচ্ছি।
দুটো প্লেটে দেওয়া হয়ে গেল। এবার মেখে রাখা আলুগুলো এবার ওপরে দিয়ে দিচ্ছি। দুই থেকে তিন চামচ করে দিয়ে দিচ্ছি। যেমন পাপড়ি চাট সাজাই ঠিক আমি সেইভাবেই বানাচ্ছি। দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি যে দইটা ফেটিয়ে রাখলাম সেই দই। এখানে আমি তেঁতুলের চাটনি দিচ্ছি না, কেন এটা আমি হঠাৎই বানিয়েছি, রুটি বেঁচে গেছিলো তাই হঠাৎ করেই বানালাম। তেঁতুলের চাটনি রেডি করা ছিল না, কিন্তু তেঁতুলের চাটনি ছাড়াও খুব টেস্টি হয়েছিল খেতে। যেহেতু আলুর মধ্যে এক চামচ টমেটো সস দিয়েছিলাম, ওতে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়েছিল। দেখো কিছুটা বাদাম দিয়ে দিলাম আর উপরে কিছুটা ঝুরি ভাজা দিয়ে দিলাম। ব্যাস রেডি হয়ে গেল পাপড়ি চাট। এইভাবে তোমরাও কিন্তু বেঁচে যাওয়া রুটি থেকে বিকেলে এইভাবে চাট বানিয়ে বাড়ির সবাইকে দেবে, সবাই খেয়ে ভীষণ খুশি হবে। খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা রুটি থেকে বানানো। ভীষণই টেস্টি হয় আর খুব ঝটপট হয়ে যায়। তাহলে বন্ধুরা আজকের আমার এই পাপড়ি চাটের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। তবে আজকের মতো আমি এখানে শেষ করছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করছি।